আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? ওয়ালাইকুম সালাম, তুমি কেমন আছো বাবা? জি চাচা, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আচ্ছা চাচা, আপনি তো গ্রামে থাকেন? হুঁ বাবা, গ্রামের মাটিতেই আমার জীবন। কেন বলতো? চাচা, আমি গ্রামকে খুব মিস করি। শহরে চাকরি করি বলে তেমন আসা হয় না, কিন্তু গ্রামের শান্ত পরিবেশ, সবুজ ঘাস, ঠান্ডা বাতাস, এসব মনে হলেই মনটা ভালো হয়ে যায়। আরে বাবা, গ্রামের এই বাতাসই এমন, যে আসবে তার মন জুড়িয়ে যাবে। এখানে কোনো ভান নেই, কোলাহল নেই, সবই আপন, সবই শান্ত। সত্যি চাচা, শহরে হাজার মানুষ থাকলেও নিজের মনে শান্তি থাকে না, কিন্তু এখানে দাঁড়াতেই মনে হচ্ছে যেন বুকের ভেতরে সব চাপ হাওয়া হয়ে গেল। এই তো গ্রাম বাবা, মানুষকে শুধু বাঁচায় না, মনও ভালো করে। যতই ব্যস্ত থাকিস, সুযোগ পেলে চলে আসবি। এই গ্রাম, এই বাড়ি সব সময় তোর জন্য খোলা। চাচা, আমি গ্রামকে কখনো ভুলিনি। যখনই কষ্ট পাই, গ্রামের পথ, বাতাস আর আপনার কথা মনে করি। সত্যি, গ্রামের প্রকৃতি মানুষকে নতুন করে
মনে হচ্ছে যেন গতকালই এখানে খেলতাম। হ্যাঁ রে, সময় কত দ্রুত যায়। তোর বাবার কথা মনে পড়ছে? খুব। এই পথ দিয়েই তো বাবাকে নিয়ে স্কুলে যেতাম। মনে আছে তোর বাবা কত সকাল সকাল তোকে ডাকত? হ্যাঁ চাচা, খুব ভালো মনে আছে। আমি উঠতে না চাইলে তিনি হাসতে হাসতে হাত ধরে টেনে তুলতেন। তুই তো বাবার চোখের মণি ছিলি রে। জানি চাচা, স্কুলে যাওয়ার সময় তিনি আমার হাতটা ছাড়তেন না, যেন ভয় পেত আমি হারিয়ে যাব। তোর বাবার সেই অভ্যেসটা আজও মনে আছে আমার। খুব যত্ন করত তোকে।
আজ এই পথ ধরে হাঁটতে হাঁটতে মনে হলো বাবার হাতটা আবার যেন পাশে আছে। স্মৃতিগুলো কখনো হারায় না রে বাবা। ঠিকই বলেছ চাচা, আমি অনেকদিন পরে এলেও সবকিছু আগের মতোই মনে হচ্ছে। বাবাকে খুব মনে পড়ছে তো?